আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য খামারে ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো দেশি শিং মাছের পোনা। এই মাছের পোনাগুলি কেজিতে 2500 কেজি, এক কেজিতে 2500 পিস। তো যাদের এই মাছের পোনাগুলি চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আমরা পিস হিসেবে বা হাজার হিসেবে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা। এই মাছের পোনাগুলি চাষ করতে হলে পুকুরের সাইডে পাতা বন বা ময়লা আবর্জনা ভালো করে পরিষ্কার করে তারপর আপনাদের এই মাছের পোনাগুলো চাষ করতে হবে এবং পানির কালার থাকতে হবে হালকা সবুজ রঙের। তো আমাদের কাছে দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা, আয়ের চিতল, বোয়াল, কোরাল ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এবং কি কার্প জাতীয় মাছের পোনা যেমন কাতল, রুই, সিলভার, ব্রিকেট, ঘাস কার্প, পুঁটি, বাটা ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সকল প্রকার মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।